মেলবোর্নে পিচ নিয়ে এবার শুরু হলো তুমুল বিতর্ক। দুই দলের অনুশীলনে কেন ভিন্ন ভিন্ন উইকেট? অস্ট্রেলিয়ার মাটিতে চলছে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যকার বর্ডার গাভাস্কার সিরিজ। দ্বিপাক্ষিক লড়াইয়ের বাইরেও এই সিরিজের উপর নির্ভর করছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ভাগ্য। 3 ম্যাচ শেষে সিরিজ এখন 1-1 সমতায় রয়েছে। বাকি দুই ম্যাচ তাই বিশেষ গুরুত্ব বহন করছে দুপক্ষের জন্যই। 26 ডিসেম্বর থেকে মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চতুর্থ টেস্ট খেলতে নামছে ভারত অস্ট্রেলিয়া। তার আগে অনুশীলন থেকেই শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ উঠেছে মেলবোর্নে অনুশীলন চলাকালীন দুই দলকে দুইটি আলাদা রকম পিচ দেওয়া হয়েছে। এই ঘটনায় বেশ কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে ভারতের গণমাধ্যম ও ক্রিকেট ভক্তরা। কিন্তু দুই দলকে দুটি আলাদা রকম পিচ দেওয়ার আসল কারণ কি? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। আর KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। মেলবোর্ন টেস্টের আগে শনিবার ও রবিবার অনুশীলন করে ভারতীয় দল। সেখানে তাদের যে পিচ দেওয়া হয়েছিল তার বাউন্স খুব কম ছিল। পিচের ছবি দেখে বোঝা যাচ্ছিল বেশ কয়েকটি জায়গায় কালো হয়ে গিয়েছে। অর্থাৎ ভারতকে যে পিচ দেওয়া হয়েছিল তার নতুন পিচ নয়। পিচ নিয়ে প্রশ্ন তোলেন ভারতের পেসার আকাশদীপ। ভারতীয় গণমাধ্যমে অনুশীলনের পিচ নিয়ে তিনি বলেন, দেখে মনে হচ্ছিল ওটা সাদা বলের উইকেট, বাউন্স ছিল না। পিচে অনেক ফাটল ছিল, পেসারদের খুব পরিশ্রম করতে হয়েছে। ম্যাচে যে উইকেট থাকে তার সঙ্গে এই উইকেটের অনেক তফাৎ। সোমবার অনুশীলন ছিল না ভারতের, সেদিন অনুশীলন করে অস্ট্রেলিয়া। দেখা যায় পিচ বদলে গিয়েছে, অনেকটা নতুন পিচই অনুশীলন করে অস্ট্রেলিয়া। তাতে ফাটল ছিল না, বলের গতি ও বাউন্সও অনেক বেশি ভারতের অনুশীলনের। দুটি পিচের ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, শুরু হয়েছে বিতর্ক। এই বিতর্কের মাঝে মেলবোর্নের পিচ প্রস্তুতকারক ম্যাট পেক জানিয়েছেন, এটি খুব সাধারণ একটি ঘটনা। টেস্ট শুরুর 3 দিন আগেই অনুশীলনে নতুন উইকেট দেওয়া হয়। তিনি বলেন, ভারত আমাদের আগে জানিয়েছিল কবে অনুশীলন করবে। আমরা সাধারণত ম্যাচ শুরুর 3 দিন আগে অনুশীলনের নতুন উইকেট দেওয়া হয়, সেটাই এবার করা হয়েছে। এতে অস্বাভাবিক কিছুই নেই। এদিকে গণমাধ্যমে গুঞ্জন, বিভিন্ন সূত্রের দাবি, এসব কথাতেই আটকে ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন, সূচি থেকে শুরু করে যাবতীয় হিসেব। ধীরে ধীরে অবশ্য সেসব জটিলতা কাটতে শুরু করেছে। আগে জানা গিয়েছিল ভারত পাকিস্তানে আসছে না, টুর্নামেন্ট হবে হাইব্রিড মডেলে, যেখানে ভারতের সবকটা ম্যাচ হবে সংযুক্ত আরব আমিরাতে। এমনকি তারা সেমিফাইনাল বা ফাইনাল খেললে সেটাও সেখানেই হবে। এবারে আরও খানিকটা সূচির সামনে এলো পাকিস্তান ক্রিকেট বোর্ডের কল্যাণে। পিসিবি প্রধান মহসিন নাকভি পাকিস্তানি বৈঠক করেছেন আমিরাত ক্রিকেট বোর্ডের প্রধান শেখ নাহিয়ান আল মোবারকের সঙ্গে। সেখান থেকেই জানানো হয়েছে 23 ফেব্রুয়ারি রোববার আরব আমিরাতের মাঠে দেখা হবে ভারত ও পাকিস্তানের। যদিও ঠিক কোন ভেন্যুতে খেলা হচ্ছে তা জানানো হয়নি। পিসিবি মুখপাত্র আমির মীর বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির নিরপেক্ষ ভেন্যু হিসেবেই পিসিবি সংযুক্ত আরব আমিরাতকে বেছে নিয়েছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।